একজন নতুন ড্রাইভার হিসেবে গাড়ির ইঞ্জিনের কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন সেটা আজকে আপনার সাথে শেয়ার করব। প্রথমে দেখব এই পাশ থেকে এখানে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিউজ বক্স। সাধারণত গাড়ির ফিউজ বক্স ব্যাটারির পাশে থাকে, এই গাড়িতে এ পাশে রয়েছে। অন্য অন্য গাড়িতে আপনি ব্যাটারির পাশে ফিউজ বক্স দেখতে পাবেন। এটা খুলে আপনি গাড়ির ফিউজ চেক করতে পারবেন এবং এখানে যে ফিউজ রয়েছে এগুলো কোনটার কাজ কী সেটা এখানে লেখা রয়েছে। আপনি এখানে দেখে এগুলো দেখে বুঝতে পারবেন এখানে কোনটা কী কাজের ফিউজ। এরপর এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো গাড়ির যে ওয়ারিং রয়েছে বা ইলেকট্রিক সিস্টেম রয়েছে ওই সিস্টেমের মেন কানেক্ট হচ্ছে এখানে। এই কানেক্টরের সাহায্যে গাড়ির যে বিভিন্ন জায়গাতে ইলেকট্রিক সাপ্লাই হয় এটার মাধ্যমে সাপ্লাই হয়। এখানে যদি এটা সমস্যা হয় সেক্ষেত্রে আপনার গাড়িতে বিভিন্ন সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় আমাদের গাড়ি হ্যাং করে, হ্যাং বলতে অনেক সময় দেখা যায় আমাদের গাড়ির বিভিন্ন সুইচ রয়েছে ওগুলো কাজ করে না, কিংবা স্টার্ট থাকা অবস্থায় ইঞ্জিনে পিক আপ বাড়ে না, বিভিন্ন সমস্যা হয়ে যায়, হ্যাং হয়ে যায়। এখানে সার্কিটের যে সমস্যা থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। যদি কখনো গাড়ি হ্যাং হয়ে যায় ওই সময় আপনি গাড়ি স্টার্ট অফ করে আবার স্টার্ট করতে পারেন, সেক্ষেত্রে ঠিক হয়ে যেতে পারে। যদি ঠিক না হয় তাহলে আপনি এখানে ব্যাটারি যে টার্মিনাল রয়েছে এখান থেকে যে কোনো একটা খুলে আবার লাগাবেন, তখন অটোমেটিক ওই সমস্যাটা ঠিক হয়ে যাবে। এরপর হচ্ছে ব্যাটারি। ব্যাটারি সাধারণত গাড়িতে দুই ধরনের লাগানো যায়, একটা হচ্ছে লিকুইড টাইপ ব্যাটারি, এটা হচ্ছে লিকুইড টাইপ ব্যাটারি, এখানে পানি ঢোকাতে হয়। আরেকটা হচ্ছে ড্রাই ব্যাটারি, যে ব্যাটারিগুলোতে কোনো পানি ঢোকাতে হয় না। এগুলো খুলে এখানে পানি ঢোকাতে পারবেন। আপনাকে ব্যাটারির পানি এতটুকু পর্যন্ত ঢোকাতে হবে, সামান্য বেশি ঢোকাতে পারেন। যদি এখান পর্যন্ত ঢোকান সেক্ষেত্রে যখন ব্যাটারি গরম হবে, যখন গাড়ি চালাবেন ওই সময় এদিক দিয়ে পানিগুলো বের হতে পারে। তাই এখানে যে লেভেল রয়েছে এতটুকু পর্যন্ত ব্যাটারি পানি ঢোকালে হবে। আপনি চাইলে এক সপ্তাহ অথবা পনেরো দিন পর পর ব্যাটারি পানি চেক করতে পারেন। আর যদি ড্রাই ব্যাটারি হয় সেক্ষেত্রে ড্রাই ব্যাটারি চেক করা তেমন কিছু থাকে না, শুধুমাত্র ব্যাটারি যে টার্মিনাল রয়েছে এগুলো ভালো আটকে আছে কিনা দেখবেন। এগুলো যদি লুজ থাকে তাহলে গাড়ি স্টার্ট হতে সমস্যা হতে পারে। এরপর হচ্ছে এটা হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার সমস্যা থাকলে সহজে গাড়ি স্টার্ট হবে না এবং বিভিন্ন সমস্যা দেখা দেবে। এটা হচ্ছে গাড়ির এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার আপনি চাইলে নিজে পরিষ্কার করতে পারেন অথবা সার্ভিস সেন্টারে গিয়ে এয়ার ফিল্টার পরিষ্কার করতে পারেন। এরপর এখানে আরেকটা ছোটো একটা জিনিস রয়েছে, এটা এটা হচ্ছে আমাদের গাড়ির যে আরপিএম রয়েছে এই ছোটো একটি নাট রয়েছে, এটার সাহায্যে আপনি এটা লুজ করলে আরপিএম বাড়বে আর টাইট করলে আরপিএম কমে যাবে। এটা হচ্ছে আরপিএম অ্যাডজাস্ট। অন্য কোনো ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এরপর হচ্ছে গাড়ির ইঞ্জিন। ইঞ্জিনে আপনাকে যেটা করতে হবে, যদি আপনার গাড়িটি পুরনো হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই প্রতিদিন ইঞ্জিন অয়েল চেক করবেন। আর যদি গাড়িটি নতুন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এক সপ্তাহ অথবা পনেরো দিন পর পর ইঞ্জিন অয়েল চেক করতে পারেন। ইঞ্জিন অয়েল কীভাবে চেক করবেন সেটা হচ্ছে আপনাকে এই ডিপস্টিকটা বের করতে হবে, বের করে এটা মুছে ফেলবেন, টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে মুছে ফেলবেন। এরপর ডিপস্টিকটা আবার ঢুকাবেন, ঢুকানোর পর তিন সেকেন্ড রাখবেন, এরপর এটি আবার বের করবেন এবং আপনারা লক্ষ্য করুন এখানে উপরে এফ লেখা আছে, আর এ পাশে ঘোরালে এদিকে লক্ষ্য করুন এখানেও এফ লেখা রয়েছে, দুই পাশে এফ রয়েছে। এফ মানে হচ্ছে ফুল, আর এখানে এল রয়েছে একদম নিচের দিকে, এখানে হচ্ছে এল, এল মানে হচ্ছে লো। এই মুহূর্তে এফ থেকে সামান্য কমে গেছে, সেটা সমস্যা নাই। আপনার গাড়ির ইঞ্জিন অয়েল যদি এফ থেকে একটু বেশি কমে যায় সেক্ষেত্রে আপনি অবশ্যই ইঞ্জিন অয়েল ঢুকিয়ে ফুল পর্যন্ত রাখবেন। আমি এটি আবার লাগিয়ে দিচ্ছি। যদি ইঞ্জিন অয়েল শুকিয়ে যায় সেক্ষেত্রে এই ক্যাপটি খুলে আপনি এখানে ইঞ্জিন অয়েল ঢুকাবেন। যদি বেশি শুকিয়ে যায় সেক্ষেত্রে আপনি দুশো এম এল তিনশো এম এল আপনার হিসাব অনুযায়ী এখানে ইঞ্জিন অয়েল ঢুকাবেন। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে রেডিয়েটর। রেডিয়েটরের সাধারণত কাজ হচ্ছে ইঞ্জিনকে ঠান্ডা রাখা। যদি আপনার গাড়ির রেডিয়েটরের সমস্যা থাকে, ইঞ্জিন ওভারহিট হয়ে গাড়ির ইঞ্জিন পুরো নষ্ট হয়ে যেতে পারে। আপনি কীভাবে রেডিয়েটর চেক করবেন সেটা হচ্ছে, এটি হচ্ছে রেডিয়েটরের মেন ক্যাপ। লক্ষ্য করুন এই মুহূর্তে এখানে পানি রয়েছে, আমি এটি আবার লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিলাম। আর এ পাশে এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক, এখানেও লক্ষ্য করুন পানি রয়েছে। যেহেতু এখানে দুইটি অপশন রয়েছে, আপনি কোনটা খুলে চেক করবেন সেটা হচ্ছে সাধারণত আপনি যখন গাড়ি সকালে স্টার্ট করবেন, স্টার্ট করার আগে রিজার্ভ ট্যাঙ্ক চেক করবেন। এখানে দুইটি দাগ রয়েছে, একটা হচ্ছে লো, একটা হচ্ছে লো এবং একটা হচ্ছে ফুল। যদি রেডিয়েটরের পানি যে পানি রয়েছে এগুলো শুকিয়ে লোতে চলে আসে, আপনি অবশ্যই ফুল পর্যন্ত রাখবেন। সাধারণত গাড়ির রেডিয়েটরে পানি না ঢুকিয়ে কুল্যান্ট ঢোকানো সব থেকে ভালো, কারণ কুল্যান্ট সহজে গরম হয় না এবং সহজে শুকিয়ে যায় না। আর নর্মাল পানি সাধারণত সহজে শুকিয়ে যায় এবং অনেক তাড়াতাড়ি গরম হয়ে যায়। এই গাড়িতে যেহেতু নর্মাল পানি রয়েছে, আমি খুব শীঘ্রই এই গাড়ির পানিগুলো চেঞ্জ করে কুল্যান্ট ঢোকাবো। এরপরে এ পাশে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই গাড়িতে তেলও চলে গ্যাসও চলে। এই মুহূর্তে এই গাড়িতে কতটুকু গ্যাস রয়েছে সেটা এখন থেকে আপনারা এই মিটারে দেখলেও বুঝতে পারবেন। এটা হচ্ছে গ্যাসের মিটার। এই মুহূর্তে প্রায় গ্যাসের প্রেশার দুশো রয়েছে, তার মানে এই মুহূর্তে এই গাড়িতে গ্যাস ফুল রয়েছে। যে গাড়িগুলো গ্যাসের না, ওই গাড়িতে এই অপশনটা দেখতে পাবেন না। এর পাশে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি যখন গ্যাস ঢুকাবেন এটা খুলে আপনাকে এখানে গ্যাস ঢুকাতে হবে, আবার এটি লাগিয়ে দিবেন। এরপর এই পাশে আরেকটি জিনিস লক্ষ্য করুন, এটাও খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে গাড়ির যে উইন্ডশিল্ড রয়েছে, উইন্ডশিল্ড পরিষ্কার হওয়ার জন্য আমরা যে পানি ব্যবহার করে থাকি ওই পানিগুলো আপনাকে এখানে ঢুকাতে হবে। এই ক্যাপটা খুলে এখানে আপনি ফ্রেশ পানি ঢুকাতে পারেন, অথবা এখানে পানি ঢোকানোর জন্য উইন্ডশিল্ড পরিষ্কার করার জন্য এক ধরনের পানি কিনতে পাওয়া যায়, ওগুলো চাইলে আপনি এখানে ঢুকাতে পারেন। এরপর রয়েছে ব্রেক ফ্লুইড, বা যেটাকে আমরা ব্রেক অয়েল বলে থাকি। এখানেও দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে ম্যাক্স, একটা হচ্ছে মিনিমাম। যদি ব্রেক অয়েল বা ব্রেক ফ্লুইড শুকিয়ে মিনিমামে চলে আসে, আপনি অবশ্যই ম্যাক্স পর্যন্ত রাখবেন। এই ক্যাপটা খুললে আপনি খুব সহজে এখানে ব্রেক অয়েল ঢুকাতে পারবেন। আপনারা লক্ষ্য করুন এখানে কিন্তু ব্রেক অয়েল ফুল রয়েছে। ম্যাক্স মানে হচ্ছে ফুল আর মিনিমাম মানে হচ্ছে লো। এরপর এটা আবার আগে দিবেন।
এমনিতে আপনি যদি ব্রেক অয়েল বা ব্রেক ফ্লুইড একবার ফুল করেন সেক্ষেত্রে কমপক্ষে আপনি আট থেকে দশ মাস কিংবা এক বছর গাড়ি চালাতে পারবেন যদি কোনো লিক না হয়। সেক্ষেত্রে একজন নতুন ড্রাইভার হিসেবে আপনার অবশ্যই গাড়ির ইঞ্জিনের এই বিষয়গুলো জানা প্রয়োজন। গাড়ির ইঞ্জিনে আরও অনেকগুলো অপশন রয়েছে, আপনারা যদি আরেকটু বেশি জানতে চান সেক্ষেত্রে আপনি যখন গাড়ি চালাবেন তখন আপনি একটু একটু করে আরও অনেক কিছু জানতে পারবেন। যেহেতু গাড়ির ইঞ্জিনে অনেক কিছু রয়েছে, আমাদের আরেক কয়েকটা বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে এখানে লক্ষ্য করুন, এখানে যে ইঞ্জিনের সাথে একটা বেল্ট রয়েছে, বেল্টের সাথে এখানে অনেকগুলো অপশন কানেক্ট রয়েছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনামো। ডাইনামোর কাজ হচ্ছে গাড়ির ব্যাটারিকে চার্জ করা। যদি ডাইনামো ভালোভাবে কাজ না করে, ডাইনামো যদি ব্যাটারিকে চার্জ না দেয় তাহলে আপনার গাড়ির ব্যাটারিতে চার্জ হবে না। এর নিচে একটি অপশন রয়েছে যেটা হচ্ছে ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্প সাধারণত আপনারা লক্ষ্য করুন, এখানে যে বড় পাইপ রয়েছে এটা হচ্ছে রেডিয়েটরের সাথে কানেক্ট রয়েছে, এটা হচ্ছে রেডিয়েটরের পাইপ। এখানে যে ওয়াটার পাম্প রয়েছে ওটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে রেডিয়েটরে ভালোভাবে কাজ করবে না, রেডিয়েটর আপনার গাড়িকে ঠান্ডা করবে না। এর নিচে আরেকটি অপশন রয়েছে, এটা হচ্ছে অ্যাসিড কম্প্রেসার। যদি আপনার গাড়ির অ্যাসিড কম্প্রেসার নষ্ট হয়ে যায় তাহলে এসি দিয়ে ঠান্ডা বাতাস আসবে না। এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অয়েল ফিল্টার। আপনি যখন গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন ওই সময় সাথে সাথে অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে ফেলবেন। আসলে আমরা সবাই জানি গাড়িতে স্পার্ক প্লাগ থাকে। এই গাড়ির স্পার্ক প্লাগগুলো কোথায় দেখা যাচ্ছে না, সেটা হচ্ছে এখানে যে ইঞ্জিনের কভারটা রয়েছে এই কভারটা খুললেই ভিতরে স্পার্ক প্লাগ রয়েছে। যদিও ওগুলা আমাদের চেক করার প্রয়োজন নেই। এখানে ইঞ্জিনে যে বিভিন্ন অপশন রয়েছে এই অপশনগুলো কোনটা নষ্ট হয়ে গেলে কী কী সমস্যা হতে পারে সে বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।